অভাব আমাদের আছে তাই বলে সন্তান বিক্রি করে পেটের জ্বালা জুড়াতে হবে প্রতিমাল কত দুঃখে আমি কথাটা বলছি সে তুমি বুঝবে না প্রতিমা আমরা এতদিন উপোস করেছি। আছি আমরা না হয় উপোস করে থাকলাম কিন্তু দিব দিব কি খিদের জ্বালা সহ্য করতে পারবে প্রতিমা দিব তোমাদের এই চরম দুর্গতির জন্যে আমি তাই প্রতিমা আমি দায়ী, তুমি অযথাই দুঃখ পাচ্ছ অযথা দুঃখ পাচ্ছি না প্রতিমাল আমার উশৃঙ্ক জীবনিজের জন্য দায়ী। আমি নার আরর সোরার নিষই ভুলে লইতাও জমিদার আমার রেখের পর এক নিলেম হয়ে গেল। তুমি আমাকে বারবার সতর্গ করেছো রাজ করেছ বিমা অনেক করেচ।

তোমার ব্যথা আমি বুঝি গো যাদের বাড়ি দোল দুর্গা উৎসব পুজো হতো শত শত মানুষ পেতে খেত অত সেই মানুষ

সন্তানকে আমি অপরে হাতে তুলে দেব বলতে পারো মা কি কর্তা বাবু না ভাই তুই ফিরে যা আমরা ঝন্টুকে দেব না মাহির কোল শূন্য করে তুই তুই বা কোন বিবেকে নিতে এসেছিস ভাই বাবু মণীশঙ্কর বাবুকে গিয়ে তুই তাই বলে দে তাই বলে দে উনি উনি যেন আমাকে মারছড়া করে অর্থাৎ আমি কথা রাখতে পারলাম না রে ভাই কথা রাখতে পারলাম না দিতে পারবো না দশ মাস তোই দিন দিয়েছিলে কি আমি

দেখা পড়া না শিখে উঠবে সমাজ বিরোধী কোন্ডা রায় বংশের ছেলেরা কোনদিন সমাজ বিরোধী গন্ডা হতে পারে না আমি চাই দীপক ঝন্টু মানুষের মতো মানুষ আমিও তো তাই চাই রে ভাই আমিও চাই আমার ঝন্টু দীপক মানুষের মতো মানুষ তাই যদি চান তাহলে আপনার এক বছরের ওই সন্তান ঝন্টুকে আমাকে ভিক্ষা দিন প্রতিমা দেবী বাবু আমার স্ত্রী পদ পদ দুটি সন্তান প্রসব করেই পার পর পর মারা যায় সন্তানের সন্তানের জন্য আমার স্ত্রী পাগল প্রায় ডাক্তার ডাক্তার বলেছে একটা ছোট ছেলে খুঁজতেই আপনার ছেলে সৎ বংশজাত ভয় ভয় আমাকেই সংবাদ দিয়েছে প্রতিমাদেবী বিশাল জমিদারী আছে মা ছলটই হবে তার একমাত্র ওয়ারিশ ছলটকে দান করে যে কটা টাকা তুমি পাবে সেই টাকা দিয়ে দীপককে তুমি মানুষ করতে পারো হ্যাঁ আপনি হয়তো ভাবছেন আমি অর্থের অহংকারে হে মাতৃত্বকে আমি অসম্মান করছি না না প্রতিমা দেবী আমি আমি এমন নই আমার স্ত্রী ছেলে পেলে সে রোগ মুক্ত হবে ঠিকই কিন্তু আপনার দারিদ্রতাটাও কিছুটা লাগো ভাবে আ মা কে আ মা দিন মনে শঙ্কর বাবু আজ তো আমার টুনটু পড় হই যাবে আর কোনদিন আমি কোলে নিতে পারবো না আর কোনদিন এত আর মুক্তি আমি মা ডাক শুন

শায়ে বাড়ি থেকে জুতো বেরে আনে পড়তেন চোরীর গাড়িছাড়া উনি পহদে মেরিন না আজ সেই মানুষ এক মোটাwidehat রাবে যা ভাই ঝন্টুকে তুই নি আপনার স্ত্রী রাজি হয়েছে শিবনাথ বাবু স্বেচ্ছায় দিতে চেয়েছেন মায়ের প্রাণ কি স্বেচ্ছয়ে রাজি হয় মনে শঙ্কর বাবু অনেক আমি অনেক কষ্টে তাকে রাজি করেছি তবে তবে আমার একটু অনুরোধ আশা করি আপনি রক্ষা করবেন হ্যাঁ বলুন মাঝে মাঝে ঝন্টকে আমাদের দেখে নিয়ে যাবেন তাই করে আপনি উপকার তো কবার করবেন মনে শঙ্কর বাবু হে সে আপনাকে আর বলতে হবে না আমি একেবারে অমানুষ নই প্রতি মাসে একবার করে আপ দেখে নিয়ে যাব আপনার ধনটকে আর তাছাড়া আপনাদের সাদর আমন্ত্রণ রইল এই গরিবের পূর্ণ কুঠিরে আপনি যাবেন অমর্যাদা করব না আমরা যা

আমি ওই মোড়ে গাড়ি নিয়ে অপেক্ষা করছি আসি আসি শিবনাথ বাবু প্রতিমা দেবী আপনি কাঁদবেন না আপনার ছেলে চিরদিন আপনারই থাকবেই আমি আমি শুধু মানুষ করার দায়িত্ব নিলাম

যাও যাও বাজার থেকে আরেকটা খরিকদের নিয়ে এসো থেকে বিক্রি করে যাও তোমাকে আর অবাবের সঙ্গে যুদ্ধ করতে হবে না প্রতিদিন প্রতিদিন মাঠে চলে দুধে তুমি খেতে পারবে গানটা পেরেছ তুলতে কি জানি কি জানি মানে কাল দশ বার গিয়ে শুনে দিলাম হাতে ধরে দেখিয়ে দিলাম তবু বলছো কি জানি বুঝতে পারছি না বেকার তোমার পিছনে পরিশ্রম করছি দীপা গান তোমার হবে না হতে পারে না একা একটা গাদাকে শিখালো গাদাটা গাইতে পারবে পার তো হাসছো বাবা ঢোকুটি প্রতিবেশীদের বিদ্রোহ উপেক্ষা করে তোমাকে আমি গান শিখাতে আসছি অথচ তোমার কোনো আগ্রহই দেখছি না আসলে আসলে তুমি আমাকে আমলই দিছো না দীপা এই যদি তোমার ইচ্ছা ছিল তাহলে তাহলে তুমি আমাকে ভুগাচ্ছ কেন দীপা ভুগাচ্ছি আচ্ছা চন্দন দাস কি আমাকে গাইকা করে তোমার কি লাভ লাভ জননা বৃত্তি দেবে পুরস্কার বড় প্রতিবেশি সরসমন্তব্য বেশি রাত করে বাড়ি গেল ফিরলে নিরন্ন উপবাস এই সব থেকে তো নিষ্কৃতি পাবো মা তোলেই এই হতভাগার জন্য ভাতের থালা কোলে করে পছি থাকবে তোমার বড় কষ্ট তাই না চন্দন দাস থাক আমার জন্য আর তোমাকে जरुरत দেখাতে হবে না আমার মতো হতভাগা এই পৃথিবীতে দুটো আছে কিনা তা আমার ভেবেছিলাম তোমাকে গান শিখে মনের অতৃপ্ত বাসনা দূর করব কিন্তু কথাই বলে হতভাকা যেদিকে যায় সাগর শুকিয়ে যায় আমার অবস্থাও তাই থাক আরে অভিমান করতে হবে না গাইছি এবার শোনো বলো সত্যি তুমি ভালো গিয়েছো আমার আমার মনের আশা তুমি পূর্ণ করেছো একটা একটা কথা একটা কথা দিবে দিবা বলো আমি তোমাকে আমি তোমাকে ভালোবাসি দিবা আমি তোমাকে বিয়ে করতে চাই না চন্দ্রা আমার বাবা দরিদ্র দাদা বেকার মা সংসার চালাই একবার বদনাম লোটে গেলে এই জীবনে হয়তো আমার বিয়ে হবে না চন্দন তাই বলছি কাল থেকে তুমি আর গান শিখাতে এসো না গান আমি আর শিখবো না কিন্তু আমার বাবা তোমার চাহিদার কথা আমি শুনেছি চন্দন দা নগদ পাঁচ টাকা না হলে তিনি তার ছেলেকে বিয়ে দেবে না কেন পাঁচটা টাকা দেবার মতো আমার বাবার সামর্থ্য নেই কাজেই এই অবস্থা স্বপ্ন আর যেই দেখুক না কেন আমি দেখিনা না চন্দনদা আমি দেখি না আমি দেখি না বাবা আমার বিয়ের জন্য যতুক চাইছে পাঁচ হাজার টাকা এতটুকু মানবতিক অত বোধ নেই বাবার মধ্যে বাবার বিরুদ্ধে আমি বিদ্রোহ করব। যাতে লোকে আমাকে কুসন্তান বলে বলুক তবু মেয়ের বাপের বুকে সাই দিয়ে বাবার অর্থ ভাষার ইন্ধন আমি কিছুই যোগাতে পারবো না কিছুতেই জোগাতে পারবো না তুমি যাদের ঘৃণা করছো সেই তথাকথিত অসভ্য মানুষগুলোই নিজের জীবনে নিজের পরিচয় বাঁচিয়ে রেখেছে মানব সভ্যতার পাদ ওরা যদি ওরা যদি চাষাবাদ বন্ধ করে দিয়ে নগর সভ্যতার ময় ছুড়ে আসতো তাহলে আমাদের ভদ্রলোকদের না খেয়ে মরতে হতো কথা নয় ছেলে এটাই খাটি কথা আমি সুদীর করেছি শহরের বুনিয়া বাংলাদেশের শস্য ভাণ্ডা একটা কথা জিজ্ঞাসা করবো এই গ্রামে তোমাদের নতুনই দেখছি মানে এর আগে দেখেছি ছেলে মানুষ তাছাড়া মা ডাক্তার এমন কি অপরাধ নয় চুপ কর তুমি যা বোঝা না তার মধ্যে নাক গলাতে আসবে না এই সব ছোট লোকের সঙ্গে কি ভাষায় কথা বলতে হয় আমার ড্যাডির কাছে শিখে নিও এদার আস্তে যুত যেতে জুতো দেবে তবে যদি ওদের শিক্ষা হয় ও আচ্ছা আচ্ছা তুমি তাহলে শহরের লোক আমি গ্রামেরই লোক কল্যাণগড়ের জমিদার মনিদাস মনি মনিশঙ্কর চৌধুরী আমার বাবা কি রাম বললে আমার বাবার নাম মন শঙ্কর চৌধুরী অনেক কল্যাণ বাড়ির জমিদার ঝন ঝন্টু ঝন্টুকে না বলছে বাবু এ কি বলছে নিজের ছেলেকে উপায় ছিল না বাবু এছাড়া যে কোনো উপায় ছিল না মা কিন্তু ছেলেকে আজও ভরে যায়নি কোন সুন্দর যুবককে দেখলেই অপলোপ দৃষ্টিতে তাকিয়ে কি যেন সে অনুসন্ধান করে বাবু হায়রে হত ভাগি যাকেই যাকে তুই বিক্রি করে দিয়েছি তার উপর তার ভদ্রলোক কি যেন বলতে বলতে থেমে গেলে ঝন্টু বলে বা খেদে উঠলেন কেন হয়তো ওনার কোন আত্মীয় ছিল ঝন্টু আমার মুখের সঙ্গে হয়তো তার মেল রয়েছে ব্যাপারটা কিছু বোঝা গেল